এখন একটা দল যদি বলে আমার 43% সদস্য হচ্ছে নারী, তারপরে যদি বলে আমি খুঁজে পাচ্ছি না, এই লজিক খাটে না, নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে কেন এই প্রভিশনটার উপর কেন কথা বলছি? This is the only provision যেটাতে বলা আছে সাইন করার পরে ইমপ্লিমেন্ট হবে, বাকিগুলোর ক্ষেত্রে সেই জিনিস বলা নেই। তাহলে এইটা হচ্ছে একটা মানদণ্ড, একটা স্ট্যান্ডার্ড, যেটা দিয়ে আপনি বিচার করতে পারেন যে ভবিষ্যতে এই দলগুলো যারা, যে দলই হোক, যারা বলছে যে আমরা এই করবো, আমরা কথা রাখবো কিনা, তার একটা বড় স্ট্যান্ডার্ড হচ্ছে এইটা, এবং সেই স্ট্যান্ডার্ডটা কোনো দলই মিট করতে পারে।
জি, আব্দুর নূর তুষার ভাই, কি পাবে জনগণ, এটা একটু শুনি, এই প্রসঙ্গে একটু আপনার কাছ থেকে শুনি।
কি পাবে জনগণ এটা তো আমরা এখন বলতে পারবো না।
নির্বাচনের পরে
জনগণ যেখানে ভোট দিবে ওই ভোটের ফলাফল সেইভাবে আসবে। জনগণ যে বাক্সে ভোট দিবে সেই বাক্স অনুযায়ী কর্মের প্রতিফল পাবে। জনগণের কর্ম তো ভোট। মুশকিলটা হচ্ছে যে জনগণ কি পাবে, যখন প্রতিশ্রুতি দেওয়া হয় তখন খেয়াল রাখতে হয় যে জনগণকে দেওয়া প্রতিশ্রুতির মধ্যে কোথায় কোথায় ফাঁকি আছে। আপনারা নিশ্চয়ই এর মধ্যে কতগুলি প্রতিশ্রুতি শুনেছেন, তার মধ্যে একটা হচ্ছে 100 জন লোককে তারা অর্থায়ন করে বিদেশে পাঠাবেন। বাংলাদেশে 100 জন লোক কিসের ভিত্তিতে চিহ্নিত হবে? মানে এই 100 জন ভবিষ্যতে নোবেল পাবে এরকম মেধাবী কেন রাষ্ট্র শুধু 100 জনকে পাঠাবে? রাষ্ট্র বৃত্তি দিবে যার প্রয়োজন তাকে। 100 জনকে ওনারা পাঠাবেন বলেছেন। তারপরে বলেছেন 10,000 টাকা করে মাসে মাসে বেকারদেরকে দিবেন। 10,000 টাকা করে মাসে মাসে বেকারদেরকে দিবেন, তাও কত? মাত্র 5 লক্ষ। দেশে বেকারের সংখ্যা কত? এই 5 লাখ কিভাবে হবে? এগুলি সব কিভাবে নির্ধারিত হবে জানেন? ওই যে ওইভাবে। আমি একটা কথা বলে শুধু শেষ করে দেই। এই যে গুপ্ত রাজনীতি নামক যে বিষয়টি রয়েছে না, যেটা এসেছে যে আগে ছাত্রলীগ, এখন তারা ভিপি। তো একটা বিষয় আমি শুধু একটা প্রশ্ন করতে চাই, বুয়েটে কোনো গুপ্ত ছিল না? আবরারকে যখন প্রহার করা হচ্ছে এই গুপ্তগুলা কোথায় ছিল? এই গুপ্তগুলা তখন বের হয়ে আসতে পারেনি অন্তত আবরারের আত্মচিৎকার শোনার পরে। এই গুপ্তগুলা সবসময় চুপ করে থেকেছে ছাত্রলীগ যখন নির্যাতন করেছে। যদি এই গুপ্ত হয়ে অত্যাচারকে সহ্য করে অত্যাচারকে এনেবল করা ফ্যাসিবাদের দোসরগিরি না হয়, তাহলে বাংলাদেশে কেউ ফ্যাসিবাদের দোসর না।
অসংখ্য ধন্যবাদ মুন্নিয়াপা। আমরা একদম শেষের দিকে, শেষ মন্তব্য শুনি।
দেখেন, আওয়ামী লীগের কাউকে নমিনেশন দিয়েছে একটা জেলায় জামাত, এবং
জি
কাকে কাকে আওয়ামী লীগ কে?
আরেকজন পটুয়াখালীর কাউকে একজনকে আপনারা আওয়ামী লীগের
নো, আপনারা দিয়েছেন আওয়ামী লীগ থেকে বিএনপিতে আসার পর।
আপনাদের জোট থেকে পটুয়াখালীতে আওয়ামী লীগের উপদেষ্টা একজন
একজন
না না, আমরা কাউকে নমিনেশন দিই নাই।
নমিনেশন দিয়েছে,
না না, এটা
আছেন আপনাদের।
পটুয়াখালী 3।
অসত্য, ওটা আপনারা যোগ দিয়েছে পরে দিয়েছেন।
আচ্ছা যাই হোক, আপনারা একজন নারীকে আপনারা নমিনেশন দিতে পারলেন না।
আমি তো বলে দিলাম, নামটা বলে দেই,
মুনিয়াপা, ওনারা জামাতে ইসলামের মধ্যে একজন সনাতন ধর্মাবলম্বীকে দিতে পারে, কিন্তু একজন নারীকে দিতে পারে না।
হ্যাঁ, এটাই বলতে চাচ্ছি আমি, এই কথাটাই আমি, কৃষ্ণ নন্দী না তার নাম,
দিব,
হ্যাঁ।
দুইজন।
এই কথাটাই আমি আপনাকে বলতে চাচ্ছি। আর দেখেন, আপনারা এখন গুপ্ত সুপ্ত অবস্থায় থেকে ছাত্রদল ছাত্রদলের নামে তারা রাজনীতি করেছে, ছাত্রদল ছাত্রদলের নামে ফিনিক্স পাখির মতো বারবার উঠে দাঁড়িয়েছে, ছাত্রদল ছাত্রদলের নামে হিমালয়ের মতো দাঁড়িয়েছিল।
আমরা নামিয়েছিলাম,
আর আপনারা ওই গুপ্ত সুপ্ত ছদ্মবেশী হয়ে তারপরে এখন জরিপের কথা বলে।
আপনারা একযোগ আমাদেরকে করে দিয়েছেন ওখান থেকে। সমস্ত কথা বলে লাভ নাই।
জি
জরিপ কে জরিপ করলো? 13 কোটি প্রায় ভোটার, 13 কোটি ভোটারের মধ্যে 6 কোটি আপনার কম বেশি হচ্ছে নারী।
ছাত্ররাই ভোট দিয়ে প্রমাণ করেছে আপা কারা গুপ্ত সুপ্ত, ছাত্ররা ভোট দিয়ে প্রমাণ করে দিয়েছে, এগুলো বলে লাভ নাই।
হ্যাঁ, সেইখানে আপনারা এখন মনে হচ্ছে নারী বিদ্বেষী, যে আপনাদের কথাবার্তা সবকিছু মিলিয়ে।
তাহলে আমাদেরকে শিক্ষার্থী ভোট দিল কেন বলুন তো?
তাহলে এখন আপনার ওই 43% নাকি তাদের ওই নারী আছে।
বিশ্ববিদ্যালয়ের নারীরা আমাদের ভোট দিয়েছে কেন বলুন? বিশ্ববিদ্যালয়ের নারীরা আমাদের কেন ভোট দিয়েছে?
আর তার আপনি তো, উনি তো কথা বলছে ভাই, ওনার কথার বেলায় তো আমি একটা কথাও বলিনি।
না আমি বলবো, আমি তো সময় পাবো না। আমি তো বিশ্ববিদ্যালয় কেন ভোট দিয়েছে বলুন তো?
আপনি কেন এখন কথা
না, এখানে সবচেয়ে কম সময় আমি
জি জি
বলছেন? আমি তো
পাইছি, আমি তো কথা
বিশ্ববিদ্যালয়
কথা বলছি, আপনার
বলতেছি।
শিক্ষার্থী আমাদের ভোট দিয়েছে না।
সময় তো ওইটুক ধৈর্য
আপনি
না, তিনি জানতে চাচ্ছেন, আমি
দেখাতে হয়,
আপনি আপনি আপনি
আমি সহজ করে দিই,
ওইটুক
আপনি বলে যাবেন,
আমি সহজ করে দিই।
আমি আপনাকে বলি, ওইটুকু ভদ্রতা
আপনি বলে যাবেন একই কথা বারবার কেন বলবেন?
মুনিয়াপা, আতিক
দেখাতে হয়।
আপনি লজিক নিয়ে কথা বলেন,
ভাই জানতে চাচ্ছেন।
কারণ আমি তো কথা বলছি, আপনার সময় তো আমি কথা বলি নাই।
লজিক কথা বলেন, লজিক।
আপনি কেন কথা বলছেন?
এমনি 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 শোটা হয়ে গেছে, কিন্তু একপাক্ষিক শো হয়ে গেছে। আমি দেখলাম মানে সবাই আমার কথা কাউন্টার করতেছেন, আপনার কথা কাউন্টার করেন,
না, আমি আপনাকে না আমি
জি
এটা
আপনার কথা কিছু
মুনিয়াপা,
শো হতে পারে না তৌহিদ ভাই,
দাঁড়ান, আমি শেষ করবো,
আমরা সালেহ ভাইয়ের কথা শুনে শেষ করবো।
এই ধরনের শো কিন্তু
দাঁড়ান,
জি আতিক ভাই,
করা যাবে না।
আমাকে শেষ করতে হবে।
আমি দেখলাম যে আমি এখানে এক
আজকে আর সময় পাবো না ভাই।
দেখেন,
জি
পক্ষ, সবাই এক পক্ষ হয়ে গেছে এখানে।
ঐক্য,
এই
জি বলুন,
আমি বলি
সমস্ত শো না করাই ভালো আপনাদের
একেবারে
ঐক্য
জন্য।
শেষ লাইনটি বলুন। জি
আচ্ছা কিংবা সলিডারিটি আমরা যেটা বলছি, এটা আমাদের দেশনেত্রী যেমন চেয়েছেন সব সময় সারা জীবন।
মানে এক ইস্যু নিয়ে সবাই একমত, আমি একমত।
আমাদের চেয়ারম্যান সাহেব এত অত্যাচার, এত নির্যাতন, উনি এসে আওয়ামী লীগ নিয়ে একটা কোনো নেগেটিভ কমেন্ট করেছে? কেউ শুনেছেন?
অসংখ্য ধন্যবাদ মুনিয়াপা, অসংখ্য ধন্যবাদ। সালেহ ভাই, সালেহ ভাই শেষ লাইন শুনবো।
কেউ শুনেননি। কাজেই খামাখা ওই কথার জন্য কথা বলে লাভ নাই।
জি জি অসংখ্য ধন্যবাদ সালেহ ভাই।
আচ্ছা, আমি ওইটা ওনার অবগতির জন্য বলি, পটুয়াখালী ৪ আসনে ১০ দলীয় জোটের প্রার্থী আওয়ামী লীগ শাসনামলের উপজেলা চেয়ারম্যান এবং আওয়ামী লীগের উপদেষ্টা। আচ্ছা,
সে কে কোন দলের প্রার্থী?
পড়েছি আমি
জামাতের প্রার্থী?
আপনাদের ১০ দলীয় জোট।
জামাতের প্রার্থী কিনা?
জোটের
ভাই, আমি এত
আপনারা এখন আবার জোটের মধ্যে আবার আপনারা আলাদা
আচ্ছা, এই তর্কে
না, এটা
করছেন না,
গেলে আমরা সময় পাবো না।
না,
সালেহ ভাই শেষ করুন প্লিজ।
বিএনপির সাথে থাকলেও আপনারা আলাদা,
না, এটা আমার জানা নাই,
আমাদের
অন্য দলের সাথে থাকলেও
এটা
সাথে মঞ্জি
আলাদা।
আমার জানা নাই।
ভাইকে আলাদা,
তবে আমি যেটা
আমি
এখন আবার বল
বুঝতেছি, শোনেন, আমি যেটা বুঝতেছি আছে
আরে বলে নেই ভাই,
আমাদের জোট।
তৌহিদ ভাই,
আমি একটু শুনে আসি, আমি একটু
আপনাদের কি,
আমি যেটা বুঝছি শোনেন,
শুনে আসি।
আচ্ছা আপনাদের আছে কৃষ্ণনন্দী কি ছিল?
আজকে আপনার শোতে শোনেন, আজকে তৌহিদ ভাই, আজকে আপনার শোতে আমি কিন্তু একা দেখলাম যে সবাই একসাথে কথা
কৃষ্ণ নন্দীকে তারা দিচ্ছে।
না, কিন্তু অন্য আলোচকরা তো বলছে আপনাকে অনেক বেশি সময় দিয়েছি, এই কথাও কিন্তু বলছেন সালেহ ভাই।
বলতেছে। না, এটা না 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 হোক, কিন্তু দেবেন না,
আচ্ছা
সবচেয়ে কম তো আমি পেয়েছি,
সবাই একটনে কথা বলতেছেন তো আপনার এখানে।
জি
আচ্ছা, আমি কথাটা একটু বলে নি,
এভাবে তো আমরা শোতে না আসাই
জি
আপনি
ভালো, সব
আমরা আমরা
দেরিতে আসছেন, সবচেয়ে
একমুখে
আতিক ভাই আমরা শেষ করবো, আমরা শেষ করবো।
কম পেয়েছি।
সালেহ ভাই
আমি কি এখানে কৈফিয়ত
আপনি
শেষ লাইনটি,
দেওয়ার জন্য এসেছি?
বোধহয় সময় নষ্ট করতেছেন।
না না।
সালেহ ভাই আমাদের শেষ করতে হবে ভাই।
আমাদের মূল বাজেট ছিল হলো প্রতিশ্রুতি নিয়ে।
জি।
তা আমরা যে আলোচনাটা করছি এটাকে সমাপ্তি বলি, এই এমন প্রতিশ্রুতি দিও না যাহা তুমি রক্ষা করিতে পারো না। এবং আরো একটা বলি, আমি যেটা আগেও বলছিলাম এটা দিয়ে শেষ করি, এই যে প্রতিশ্রুতি তুমি রক্ষা করবে না এটাই মুনাফিক।